Hi friend, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো, আর তোমাদের কাছে এটা অজানা কিছু নয়, এটা আমার প্রত্যেক বছরের একটা ভিডিও যেটা তোমাদের কাছে পঁচিশে ডিসেম্বর আসে। তো আমার জন্য একটা সারপ্রাইজ থাকে প্রত্যেক বছর। এবছর যে এতটা থাকবে আমি ভাবতেই পারিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী সারপ্রাইজ ছিল।
প্রিয় দিদি বলছে যে Santa তো এলো, আমার মনের কথাটাই শুনে গেল না।
ওই তো Santa এসে বসে আছে দিদি। এই যে Santa কি কি গিফট দিয়েছে দেখাই আমি। হুম, দাঁড়াও আমি বসি, নাহলে হবে না। হয়ে গেল। এই যে এই Santa এটা গিফট দিয়ে গেছে পিউ দিদি, পিউ দিদির নাম করে এই গিফটটা দিয়ে গেছে, ঠিক আছে Santa.
হুম হুম ঠান্ডা হাতটা খুব, গিফটের সঙ্গে ঠান্ডা হাত ফ্রি।
আর এইটা দিয়ে গেছে দিয়া, এটা দিয়েছে দিয়া তোমাকে।
কেক আছে মনে হচ্ছে,
হুম, কেক আছে, এই যে ফুল, ফুল, এই যে কেক, দু নম্বরের কেক দিয়েছে, আর একটা চিঠিও লিখে দিয়েছে, আর এই যে একটা গিফট দিয়েছে।
পরে বলছি।
হুম,
তোমার গিফট বেরিয়ে গেছে।
দেখো তো ফোনটা,
লাস্টে পনেরো।
এই যে হলো, এটা দিয়ারটা হয়ে গেল তো। পরে পড়াশোনাটা করে দিও, রাখলাম চিঠিটা পরে পরে পড়ে দিও।
নিচে কেউ রাখে?
তাহলে এইখানটায় রাখলাম, আর এইটা নাও তাহলে। এই যে গোলাপ, তোমার ধরো গোলাপটা ধরো, কাটা আছে। এই যে ক্যাডবেরি, এই যে চিঠি, আর এই যে গিফট, এটা দিয়েছে সৌরভ, ঠিক আছে? এইটা
ও বাবা।
ঠিক আছে, তুমি খুশি?
হুম,
হুম, হয়েছে। এটা শুকিয়ে রাখো, হলো, হয়ে গেল। আর এই যে এইটা, এই যে এই ফুল দুটো সুন্দর হয়েছে। এটা দিয়েছে অনুর বর, এটা দিয়েছে অনুর বর,
বুঝতে পেরেছি ফোনটা দেখে।
অনুর বর দিয়েছে।
এটা তিতলি দিয়েছে।
হ্যাঁ,
অনুর বর বলতে আবার সবাই সৌরভকে ভেবে নেবে।
অনুর বর বলতে অনুর তো দুটো বর, এর জন্য অনুর তো দুটো বর।
আর একটা হচ্ছে তিতলি, ওটা পার্মানেন্ট।
না না, ওটা পার্মানেন্ট না, এখন থাক, এখন কোনটা পার্মানেন্ট হবে আমি ঠিক বলতে পারছি না।
ওটা পার্মানেন্ট না। মানেটা কি, তুমি কি বলতে চাইছো?
আর এইটা, এইটা আমার তরফ থেকে দিলাম গোলাপ, ঠিক আছে?
হুম হুম
এই স্যান্টার টুপি, এই গেঞ্জি, আর এই যে নাইটিটা, আর এই যে
ওরে বাবারে,
ফুলটা কেন অনু তো নতুন ঘর করেছে, ওই জন্য অনুকে এইসব গিফটগুলো আমি দিলাম। ও নতুন ঘর করেছে, নতুন ঘরে ও সাজিয়ে রাখবে, সেই কারণে এইসব গিফটগুলো দিলাম। হয়ে গেল। আর এই যে এইটা, এইটা দিয়েছে অনুকে, অনুর একটা দিদি, এই যে একটা দিদি, বুঝেছ?
আমার বোঝা হয়ে গেছে। এবারে গিফটের পরিমাণ বেশি বেড়ে গেছে। এবার আমি একটা কথা বলতে চাই। এবার বলতে চাইছি হচ্ছে সবাই গিফট দিয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, কিন্তু এই যারা গিফট দিয়েছে, এই যে স্পেশালি দিদিকে বলছি, সৌরভকে বলছি, তিতলিকে বলছি, দিয়াকে বলছি, কারণ আমার মা, আমার বাবা মা, যারা দিদি দিদি সবাই আমার সাথে থাকবে সারা জীবন, ঠিক আছে? কারণ এটা ফ্যামিলি, ওরা থাকবেই। এবার ফ্যামিলি ছাড়া ওরা হচ্ছে বন্ধু, ঠিক আছে? সৌরভ, দিয়া, তিতলি আর এই যে দিদি, তোমরা যদি সারা জীবন না দিতে পেরেছো তাহলে এই এক বছরের গিফট দিয়ে কিন্তু আর কিছু হবে না। সারা জীবন পাশে থেকে এরকম ভাবে গিফট দিতে হবে কিন্তু, তাহলে কিন্তু থেকো, না হলে কিন্তু আর ভেবো না।
হুম, দিয়ে থাকবে সবাই সারা জীবন তোর পাশে থাকবে,
সবাই সারা জীবন থাকে না তো, এটাই তো সমস্যা হয়ে যায়।
মা বাবা তো থাকবে।
নাও এবার এসো।
হয়েছে? আসো গো, গিফটগুলো একটু দেখে যাও।
আসো, গিফটগুলো দেখে যাও।
কোথায় গেলে? আসো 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 আসো।
এই যে হলো
এটা হলো স্যান্টার মা।
স্যান্টার মা নয়, মানে দিশানির মা।
স্যান্টার স্যান্টার মা না, ভুল হয়েছে, সরি, দিশানির মা।
এই যে দিশানির মা এটা, ঠিক আছে। এই নতুন নাইটটা কি আজকে পরা যাবে?
হুম, করা যাবে।
যারা বলছি এই দিকটা হলো, ঠিক আছে, থাক থাক।
হুম হুম, আসো।
এটা হচ্ছে দিয়ার, এটার মধ্যে কেক আছে বাবা কিন্তু সকাল সকাল।
হুম,
এই যে এটা খুব সুন্দর, কেকটা পরে দেখবো, ঠিক আছে? কি কেক আছে মনে হচ্ছে বুঝতে পারছি না। খুলি,
খোলো।
তোর কাছে পাওয়া গিফটটা আমার কাছে অনেক দিন ধরেই আসে, আর আজকের দিনে তো আমি এই গিফটটা পেয়েই থাকি। তো নতুন করে তোকে আর আমি thank you বলতে চাই না, কারণ তুই আমার খুবই কাছের। শুধু এটুকুই বলবো যে সারা জীবন এইভাবেই পাশে থাকিস আর কখনো দূরে চলে যাস না।
এটা ফ্লাওয়ার ভাস।
এগুলোর খুব দরকার ছিল আমার জীবনে,
এটা দিয়ে দিয়েছে যে দিভাই তো নতুন ঘর ইয়ে করেছে, রং টং করেছে, দিভাই যেন সাজিয়ে রাখে।
সত্যি খুব দরকার ছিল এগুলো আমার জীবনে। সুন্দর দেখো,
ফুলদানি দিয়েছে, ফুলদানির মধ্যে গোলাপ রেখে
খুব সুন্দর, সত্যি আমার এগুলোর খুব দরকার ছিল। এইটা এইটা খুব দরকার ছিল, খুব পছন্দ হয়েছে, thank you.
তোমাকে আর নতুন করে কি বলবো, thank you so much. আর তোমার কাছ থেকে এইসব গিফটের আমার কোনো প্রয়োজন নেই, শুধু একটু ভালোবাসা আর একটু সম্মান। আর আমি চাই সবসময় আমার বাবা মাকে মানে ভালোবাসো, ওদেরকে আগলে রেখো, তাহলে আমি সবথেকে বেশি খুশি হব।
কত স্টিকার দিয়েছে।
বুঝতে পেরেছি।
একটা হাঁড়ি দিয়েছে অনু রান্না টান্না করে খাওয়ার জন্য, ছোট্ট পাড়া হাঁড়ি দিয়েছে কেন, অনু যাতে একা রান্না করে খেতে পারে,
হ্যাঁ, একাই ছেড়ে দিয়ে সবাই চলে যায় তো একাই রান্না করে খেতে হবে।
ওর জন্য ওকে দিয়েছে এই হাঁড়িটা।
এটা ওখানে লাগিয়ে দেখো,
লাগা তো দেখি কিরম জ্বলছে, ওইখানটায় রাখ।
আমি বলছি
খুব সুন্দর হয়েছে তো।
আর একটু পিছাও, আর একটু, হ্যাঁ খুব সুন্দর।
Thank you thank you thank you বলো,
সবাইকে thank you বলতে নেই
বলতে না।
Thank you.
না, ওই তোমরা খালি এরা মা ছেলে খালি thank you R sorry শোনার জন্য বসে থাকে।
দেখো কি সুন্দর লাইটিং হচ্ছে।
Thank you.
তো মা ছেলে বলবে না thank you বল।
ঠিক আছে, সবাইকে thank you.
হুম,
Titli দিদি, তারপরে এই যে এটা তো দিদি বসেই আছে, ওই জন্য তো বললাম যে ওরা তো সারা জীবন থাকবে, কিন্তু ওদেরকে বলতে হয় না।
এই যে দিদি বসে আছে।
এবার ওর ওর গিফট গুলো দেখাতে বলো।
হুম, ঠিক আছে, ঘুম থেকে উঠলে ভালো
মায়ের ভালোবাসা ঝরে ঝরে পড়ছে।
হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এইটা বললি না তো,
ওইটা তো দেখেছি, বললাম তো এগুলো এগুলো আমার খুব দরকার ছিল।
তাহলে thank you বল অনু, একটা thank you ball.
Thank
Thank you.
আচ্ছা, তুমি বললে এটা সৌরভের, ভুল বলেছো।
এটা সবাইকার চিঠি, আমি আমি
না, এটা সৌরভের না, এটা সবাই কারো না কারণ না, এটা দিয়ার।
ও এটা দিয়ে তাহলে উলট পালট হয়ে গেছে চিলি ওই ইয়ে প্যাকিং থেকে।
ঠিক আছে, আমি পড়ি।
হুম,
ডিসেম্বর মানে Christmas, ডিসেম্বর মানে আনন্দ, কেক কাটার আনন্দ। এই ডিসেম্বরে ঠান্ডায় ভালোবাসার উষ্ণতায় ভরে উঠুক তোমার জীবন, আলো এবং আনন্দের উৎসবে তোমার জীবন ভরে উঠুক খুশিতে। আজকের রাত আজকের এক আজকের রাতে এক অজানা জাদুকর এসে মুছে দিক তোমার সব খারাপ অনুভূতি। আনন্দ ও ভালোবাসার ছোঁয়ায় আজকের দিনটা তোমার কাছে সুন্দর ও রঙিন হয়ে উঠুক।
বাবা দিয়া তো ভালো ইয়ে দিয়েছে।
তোমার তোমাকে জানাই, দাঁড়াও, তোমাকে জানাই বড়দিনের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
ইতিহাস লিখে পাঠিয়েছে।
লাভ you দি ভাই, thank you.
অনেক বুদ্ধি হোক, মেনলি যেটা দরকার তোর জীবনে সেটাই হোক আগে,
হুম হুম
ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে তোর মা বাবা সৌরভ, সোনা দিদি, দিয়াবনু তিতলি বর। আচ্ছা, আবারও দেখতে দেখতে একটা বছর কাটিয়ে ফেললি। যে বছরগুলো পেছনে ফেলে এসেছিস সেই সব বছরগুলো খারাপ ভালো সব স্মৃতি ভুলে গিয়ে নতুন বছরে তোর খুব ভালো হোক। আমাদের সবার ভালোবাসার আশীর্বাদ তোর সাথে আছে, অনেক ভালোবাসা রইলো। Thank you.
আর যারা যারা দিশানির ফ্যান ফলোয়ার্স আছো, যারা দিশানিকে খুব ভালোবাসো, তারাও আশীর্বাদ করো Dishani যেন এইভাবেই এগিয়ে যেতে পারে। ঠিক আছে।
তো সবাইকে জানাই মেরি Christmas, সবার খুব খুব ভালো কাটুক আজকের দিনটা। আর সামনেই মানে ফার্স্ট জানুয়ারি আসছে, নতুন বছর, সবার খুব খুব ভালো কাটুক।
Thank you so much সবাইকে, আর সবাইকে মেরি Christmas. সবাই আজকের দিনটা খুব খুব ভালো কাটো, আর লাভ you all. আর এতটা ভালোবাসার জন্য। আর আর নতুন করে কি বলবো বুঝতে পারছি না, তো চলো thank you thank you thank you thank you. তো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ততক্ষণ টাটা বাই বাই। আর সবাই ব্লগ মিস করছিলে, সবাই বলছিলে ব্লগ কবে আসবে, এই তো ব্লগ চলে এলো। আর একদম পাক্কা প্রমিস যে ফার্স্ট জানুয়ারি থেকে একদমই তোমাদের কোনো ভিডিও মিস যাবে না। তো চলো টাটা।